বিশ্বাস হয় এটা আজকের ভিডিও হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার সাত নম্বর করগাঁও ইউনিয়ন পরিষদ অফিস সংলগ্ন শাখা বরাক নদীর উপর একটা সেতুর অভাবে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বাঁশের শাঁখো দিয়ে প্রত্যেক দিন ঝুঁকি নিয়ে চলাচল করছে পাঁচটা গ্রামের কয়েক হাজার মানুষ সরকার আসে সরকার যায় কিন্তু অবহেলিত এই জনপদের ভোগান্তির শেষ হয়নি আজ পর্যন্ত নির্বাচনের সময় নেতারা প্রতিশ্রুতি দেন ক্ষমতায় যাওয়ার পরপর যথারীতি সবাই ভুলে যান অবহেলিত এই জনপদের কথা প্রফেসর ইউনুসের সরকারের সেতু বিভাগের কাছে অনুরোধ এই বছরের মধ্যেই এই সেতুর নির্মাণ কাজ শুরু করুন সার জাফর ইকবাল একটা স্কেল বাইর করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতির সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইর হয়েছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবি আচ্ছা কয়না ক্যান কয়না ক্যান দাদা এত সহজ একটা স্কেল পাবো মেডিজি হয়ে যাবে সব কিছু ভালোই তো কমো কমু কারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখনই আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে তখন বিএনপি ওয়ালার এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়ের এজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালোয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যালসালাইয়া বুঝে যাবেন বিএনপি কার কলে উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপিওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আছিলেন

বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি মার্শাল্লাহ কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে কই সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হয়েছে বামেরা কেন এতদিন পর ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরি একই বিষ এটা ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিয়েছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং বিএনপি দিছে আমি নিজে তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে থেকে তো কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে তো সাথে সাথে লাভ দিয়া কইয়া উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্যে কলে আমি হি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যায় সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করো দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝেছাও তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাবিএফ এগুলো দিয়ে নির্মূল করতে এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে বলে আওয়াম লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোন বন্ধুই নাই সেই ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আমলিগের সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে দেখিছে রেখেছে

চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘদী হোক আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক তাকিয়ে থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকব তো গয়েশ্বর দাদা কইলো বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কী যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেসে দিচ্ছে বলে আয় বুঝছা তো রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায় পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের হয়ে গেছে কলে। গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখি ধরো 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো ওই কাকার দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি করতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা ক্যান ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি পারবে না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে যাও বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর থেকে আমরা বজরঙ্গল হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুশিয়ার দিয়ে দিচ্ছি আগানীদের তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারতমাতাকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তান কে কোরা ভাষায় জবাব দিতে হবে অথবা ওই গদি মিডিয়ার রে রংপুর আরসি টাঙ্গং কাইটেনার গল্প শুনায় ডরায় বাংলাদেশ কা यह वाला जो राज्य है इसका नाम है রংপুর यह রংপুর जो है अगर यह कब्जा हो गया রংপুর जगह तो काम खत्म हो गया अगर हम इसको कब्जा कर लेते यह पूरा बराबर हो जाएगा हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा আর মহম্মদ ইউনুস এই সব কিছুকে সমঝো মরণা ই কাবজা করলে তো কাহানি খতম হায়গা চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয় গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে হ্যাঁ মালদিবে কি হোক সেইটা মুইদু ক্ষমতা এসেছিলো নেপালে কি খড়গপ্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার ওকা এটা ক্ষমতা এসেছিলো শ্রীলঙ্কায় কি অনুরাকুমার কুমার দেশনায়িকা ইন্ডিয়া তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্ট দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনৈতিক করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতি না হবে তাদের ভোটের শুনবেন না না ওই ক্যান্ডিডেটের ঢুকতে দিবেন এই ইন্ডিয়া ঢুকাইছে বিএনপির ক্যাম্পেন ইন্ডিয়ান গুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করিচ্ছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন অভ্যুত্থান বিপ্লব চলিত ছিল তখন পুরা জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালাই গেছে আর এখন এই প্রগতিশীল বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পড়া মুগ্ধ হইয়া অচল মালদেনিয়া স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা ঘটাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের একটা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুইলা সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কণ্ঠাসা করা হইতো আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে গেলে ঘোষণা দেয় সিপিবি মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ পন্থী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বার পার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি গণবিরোধী সমস্ত পসামেলের ভাগারে পরিণত হতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবেই মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মস্তপার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাহের ভাইয়ের সাথেও বসেছি একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক করে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখেছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিপি কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝিস এই জন্যে এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয়ের এজেন্ট এর প্রথম মিটিং এ আনছে বিএনপি দেখেন

তারেক রহমান উপস্থিত আছেন কখনো বলেন তারেক রহমান লন্ডন থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার যে তারেক রহমানের মিটিং এ ছিল এই আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পুজো যৌবন পরিষদের লক্ষ লক্ষ নেতা পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল রেজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টারগুলো বলে আমি নাকি রয়ে সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী মতো আলেম পেটাবে হারু নিজার রেডিওয়ান আবারও আপনার ধরবে এম এম আকাশ কৈসে না বিএনপি বাম বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি এই বিএনপি কি খালেদা জিয়ার বিএনপি কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পেয়েছি বিএনপি ইন্ডিয়ার যায় উঠিছে, তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পণ্যে কেন আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মবস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এরা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজে আনলো লোকে জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এইসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলে কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি সুরার সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আমজনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন পয়সা যাক ক্ষমতা সাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আম লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করত আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এইজন্যই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুমখুন গুমখুন শুরু হবে একইভাবে সিপিং অ্যাং এর মতো ঝাঁপাই পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো আওয়ামী লীগে একই একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়ের বলবে অথবা মালাউন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন প্রফেসর ইউনি যেটি পাবেন ধৈর্য কইবেন স্যার আমাদের এই আজ দহার কাছে ফেলায় যান না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পামো সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কইবেন পিনেগিদাদাই যে ফর্মুলা দিছিল প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপপ্রধান উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এরা কেন মানতেছেন না আমার খালি ডর প্রফেসর ইউনুস বিরক্ত হয়ে চলে যায় কিনা ক্ষমতা স্যার এটা শুনেন কি করছে প্রফেসর ইউনুসের ক্ষমতা সম্পর্কে এই আট নয় মাসে মানুষে ভালো খায় মানুষে ভালো চলে মানুষের পকেটে টাকা ওঠে কোন চুরি হয় না টাকা হয় না আঙ্গো হারে দরকার আঙ্গো খালা তো দরকার নাই টাকা চিনিও দরকার নাই হাইজা তো গালানে থাকবো তত মানুষে ভালো থাকবো শুনেছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টেকা টুকা সরাই ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী লীগ আর ছাগলের তিন নাম্বার বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজাহদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারাগ্রেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথারত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্যবিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলে এদেশের শাসন করবে না কোন ভণ্ড ছোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিন্দাবাদ